পটুয়াখালীতে সৎ মা ও দাদিকে কুপিয়ে হত্যা। পটুয়াখালী সদর উপজেলায় সৎমা ও দাদিকে দা দিয়ে কুপিয়ে ও জবাই করে হত্যা করেছে আলামিন নামের এক মানসিক ভারসাম্যহীন যুবক। শুক্রবার তেরো জুন দুপুর একটার দিকে উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নের চারাবুনিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মা শাহিদা বেগম ও দাদি কুলসুম বিবি। জানা যায়, অভিযুক্ত আল আমিন ওই গ্রামের আব্দুর রাজ্জাক খানের ছেলে। মানসিক ভারসাম্য হারানোর কারণে সম্প্রতি সে নিখোঁজ ছিল। প্রায় তিন চার দিন আগে তাকে খুঁজে পাওয়া গেলে পরিবারের সদস্যরা তাকে বাড়িতে ফিরিয়ে আনেন। আজ দুপুরে সৎমা ও শতবর্ষী দাদিকে বাড়িতে একা পেয়ে দা দিয়ে কুপিয়ে ও জবাই করে হত্যা করে পালিয়ে যায় আল আমিন। ঘটনার সত্যতা নিশ্চিত করে পটুয়াখালী জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ জানান, নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। সেই সঙ্গে পালাতক আল আমিনকে গ্রেফতারের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। দর্শক, এরকম একটি মর্মান্তিক ঘটনার কারণে শোকাহত হয়ে পড়েছে পটুয়াখালী জেলার মানুষ। এ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।